আসসালামু আলাইকুম। আজকে শুরু করতে যাচ্ছি আমাদের কাশ্মীর ভ্রমণের দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা দেখব sonamarg ও gulmarg এ সাদা বরফে ঢাকা অপরূপ সৌন্দর্য।
যাই গাড়িতে উঠি, তো গাড়ি এসে পড়েছে যেহেতু গাড়িতে উঠে যাই। সোনমার্গের দিকে যাচ্ছি, রাস্তার মাঝখানে একটু নামলাম গাড়ি থেকে। এখনো এখান থেকে আরো 50 কিলোমিটার সোনমার্গ।
দূরে সাদা বরফের পাহাড় দেখা যাচ্ছে। যতই সামনের দিকে আগাচ্ছি ততই বরফ বাড়তেছে। ডাল লেক থেকে সোনমার্গের দূরত্ব 80 কিলোমিটার। আমাদের এখানে গাড়ি ভাড়া পড়েছে 3300 রুপি। আপনারা গাড়ি ভাড়া করার সময় ভালো করে দামাদামি করে নেবেন। এখানে সিজন অনুযায়ী গাড়ির ভাড়া কম বেশি হয়ে থাকে। দেখতে দেখতে চলে এসেছি সোনমার্গ। আমাদের গাড়িটা এখন এখানে পার্কিংয়ে রেখে আমরা বরফের পাহাড়ে উঠবো, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ডাল লেক থেকে সোনমার্গে আসতে আমাদের প্রায় 2.5 ঘন্টা সময় লেগেছে। গাড়ির থেকে নেমে পড়লাম, চারদিক বরফে ঢেকে গেছে। আমাদের গাড়িটা এখানে পার্কিং করা থাকবে। চলুন আমরা বরফের পাহাড়টা আপনাদের ঘুরিয়ে দেখাই। বরফের পাহাড়ে উঠে গেছি। আজকে সোনমার্গের টেম্পারেচার 6 ডিগ্রি। এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বরফের গাড়ি বলা হয়। এটাই করে আমরা একটু ঘুরবো এখানে।
मैं हटता हटता जाता है।
চারদিকের ভিউটা দেখেন কত সুন্দর।
এখন কাশ্মীরে সামার সিজন চলতেছে, তাই বরফের পরিমাণ কিছুটা কম, কিন্তু রোদের তাপ অনেক বেশি। চেহারার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এখন সামার সিজন হওয়ার কারণে তুলনামূলকভাবে বরফ কিছুটা কম। আপনি যদি আরও বেশি বরফ দেখতে চান আপনাকে উইন্টার সিজনে আসতে হবে। উইন্টার সিজনে আসলে আপনি তুষারপাতও দেখতে পাবেন। দেখেন সাদা পাহাড় আর আকাশটা দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা বরফের পাহাড় থেকে নেমে যাচ্ছি। আমাদের পরবর্তী যাত্রা গুলমার্গ। আগামীকাল আমরা গুলমার্গের উদ্দেশ্যে রওনা হব।
সকাল সকাল বেরিয়ে পড়লাম। আজ আমাদের যাত্রাপথ গুলমার্গ। গুলমার্গের উদ্দেশ্যে রওনা হলাম। এখন এপ্রিল মাস, কাশ্মীরের সামার সিজন চলতেছে। দেখেন দুই পাশে বড় বড় গাছ, মাঝখান দিয়ে পাহাড়ি রাস্তায় আমরা সামনের দিকে এগিয়ে চলছি। আপনি যদি উইন্টার সিজনে আসেন দেখবেন আশেপাশে পুরোটাই বরফে ঘেরা থাকবে। আর এই প্রাকৃতিক দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই সামার সিজনে আসতে হবে। চলুন আমরা এই প্রাকৃতিক দৃশ্যটা দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চলি।
গুলমার্গে যাইতেছি, প্রচন্ড ঠান্ডা, 6 ডিগ্রি টেম্পারেচার, প্রচুর ঠান্ডা, এই বরফ।
সোনমার্গের তুলনায় গুলমার্গে দেখতে পাচ্ছি বরফের পরিমাণ কিছুটা কম, কিন্তু ঠান্ডার পরিমাণ অনেক বেশি। সূর্যের কোনো দেখা নেই, চারপাশটা কুয়াশায় ঢেকে আছে।
This is the snow point of in Gulmarg.
প্রচুর ঠান্ডা, বর্তমানে তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস, বরফ পড়ে একবারে। This is gondola road হ্যাঁ, এই রোড দিয়ে যারা গন্ডোলা রাইটে যাবে তারা এখান দিয়ে যাবে, এই যে গন্ডোলা রোড। সো আমরা যেহেতু টিকিট পাই নাই তাই আমরা গন্ডোলা রোডে যাচ্ছি না। ঠান্ডা হ্যাঁ।
আজকের মতো গুলমার্গ থেকে বিদায় নিচ্ছি। এখন আমরা আমাদের হোটেলে ব্যাক করব ডাল লেকে। আল্লাহ হাফেজ।